হতাশা আর ব্যর্থতার গ্লানিতে ডুবে থাকা ব্রাজিলকে উত্তোলনের যে সুযোগ এই মুহূর্তে সিবিএফ এর সামনে, এই সুযোগ যদি হাতছাড়া করে তাহলে আর কোনোদিন এই সুযোগটা পাবে বলে অন্তত আমি বিশ্বাস করি না। ফুটবল দুনিয়ার ধামাকাদার গুঞ্জন, jurgen klopp, জার্মান এই কোচ রেড বুলের দায়িত্ব ছেড়ে দিতে প্রস্তুত যদি তিনি রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিলের পক্ষ থেকে ডাক পান। তার মানে হলো ব্রাজিলের পক্ষ থেকে যদি তাকে এখন প্রস্তাব করা হয় তাহলে তিনি এই মুহূর্তে তার চাকরিটা ছেড়ে দিয়ে সিবিএফ এর দায়িত্ব নিতে পারেন। এখন এই জায়গাটা একটু ফ্যাক্ট যদি চিন্তা করি তাহলে কার্লো আনচেলত্তির পর রিয়াল মাদ্রিদের দায়িত্ব নিতে পারেন জাভি আলোনসো। তো সেই জায়গা থেকে রিয়াল মাদ্রিদে জাভি আলোনসো যদি এগিয়ে থাকেন তাহলে jurgen klopp সেখানে হতে পারেন সেকেন্ড চয়েস। আর এই মুহূর্তে jurgen klopp হয়ে যেতে পারেন ব্রাজিলের প্রথম চয়েস যদি সিবিএফ তাকে অফারটা করে। এই পুরো সংবাদটা আসলে কি আমি আপনাকে একটু পড়ে শোনাই, আশা করি আপনি আরও ভালো করে বুঝতে পারবেন। জার্মান কোচ jurgen klopp এখন আর খুশি নন রেড বুলের তার বর্তমান দায়িত্ব নিয়ে। রেড বুলের গ্লোবাল ডিরেক্টর অফ ফুটবল হিসেবে কাজ করতে গিয়ে klopp দিনকে দিন ক্লান্ত এবং বিরক্ত বোধ করছেন। ঘনিষ্ঠ সূত্র জানায়, klopp নিজেই জানিয়েছেন তিনি যদি এই পথ ছেড়ে চলে যান তাহলে পরবর্তী গন্তব্য হতে পারে দুটি, brazil অথবা Real Madrid. German coach Jurgen Klopp বর্তমানে রেড বুলে যে দায়িত্ব পালন করছেন সেখান থেকে তিনি প্রতি বছরে 12 মিলিয়নের মতন বেতন পেয়ে থাকেন। এখন প্রশ্ন হলো যে তিনি কি সেখান থেকে স্যালারি কর্তন করতে চান কিংবা সেই কম টাকায় ব্রাজিলের দায়িত্ব নিতে চান? ঘনিষ্ঠ সূত্র বলছে হ্যাঁ, তিনি এখান থেকেও কম নিতে প্রস্তুত যদি brazil তাকে অফার করে। শুরুতে বললাম না, এই সুযোগ যদি brazil হারায় তাহলে আর কোনোদিনও পাবে না। দেখুন, একটা বিষয় খুব ভালো করে মনে রাখবেন, brazil কতদিন ধরে একজন ভালো মানের কোচ খুঁজছিল, সেখানে jurgen klopp মতো যদি একজন মানুষকে পাওয়া যায়, এই ব্রাজিলকে তো ভাই আটকায় রাখা যাবে না। এই brazil যে কোন পর্যায়ে চলে যাবে সেটা আপনি এই মুহূর্তে কল্পনা করতে পারছেন না। ব্রাজিলের সব প্লেয়াররা ইউরোপে খুব ভালো খেলে, দুর্দান্ত খেলতেছে এবং সেখানে যে নিজেদেরকে প্রমাণ করতেছে। এখন সেখানে যদি jurgen klopp মতন একজন মাস্টার মাইন্ড ব্রাজিলের দায়িত্ব নিতে পারে তাহলে এর চেয়ে বড় সুসংবাদ একজন brazil ভক্ত হিসেবে আপনার কাছে আর কিছুই হইতে পারে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুনিয়া উলট পালট হয়ে গেলেও সিবিএফকে অন্ততপক্ষে বিশ্বাস করা যায় না, কেননা তারা আসলে দুনিয়ার বস্তা পচা চিন্তা নিয়ে আসলে ওই চেয়ারে বসে আছে, কখন কোনটা করে সেই সব খবর শুনে হয়তো বা আপনার হৃদয় ভেঙে যেতে পারে। jurgen kloppকে সিবিএফ দায়িত্ব দিক বা না দিক, যে কোনো একটা সংবাদের জন্য আপনি প্রস্তুত হতে পারেন। যদি দেয় তাহলে এটা হবে আপনার কাছে সব থেকে ভালো একটা সংবাদ, আর যদি না দেয় তাহলে আসলে আক্ষেপ করা ছাড়া আর কিছুই নেই। jurgen klopp ব্রাজিলের দায়িত্ব নিলে কেমন হতে পারে কিংবা এই সংবাদের পর আপনি এই মুহূর্তে কি ভাবছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন।